তোমাদের জন্য একটা দেশ, যেই দেশে তোমরা মানুষ হিসাবে মাথা উঁচু করে মর্যাদার সাথে বিশ্ব সম্প্রদায়ের সাথে তোমরা দাঁড়াতে পারবা, পরিচয় দিতে পারবা, এমন একটি দেশ, এমন একটি বাংলাদেশ আমরা করতে চাই। আমাদের আস্থা, আমাদের বিশ্বাস যে যুব সমাজ বুক পেতে গুলি বুকে নিয়ে জাতিকে আপাতত মুক্তির স্বাদ দেখিয়েছে, আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণে ইনশাআল্লাহ তারা সাহসী, যোগ্য এবং বীরোচিত ভূমিকা পালন করবে। আগামী নির্বাচন প্রধান উপদেষ্টা বলেছিলেন ডিসেম্বর থেকে জুনের ভিতরে দেবেন। তিনি ইতিমধ্যে বলেছেন এপ্রিলের প্রথমার্ধে হবে। আমরা বরাবর বলে এসেছি তিনি যেন তার কথার উপর অনড় থাকেন, জাতিকে দেওয়া ওয়াদা যেন রক্ষা করেন। আমরা এখনো তাকে বলবো, আপনি যা ঘোষণা করেছেন, অবশ্য আমরা বলেছিলাম রমজানের আগে হলে ভালো হয়, যদি একান্ত কোনো কারণে আপনি মনে করেন কিছুটা পিছাতে হবে, অবশ্যই এটা এপ্রিলের পরে হওয়া উচিত নয়, দেশের আবহাওয়া এবং সার্বিক বিষয়কে বিবেচনায় নিয়ে তিনি ইতিমধ্যে একটা ঘোষণা করেছেন। আমরা তাকে অনুরোধ করব যে যে কোনো মূল্যে আপনার ওয়াদা আপনাকে রক্ষা করতে হবে। এই নির্বাচন কোনোভাবে যেন অনিশ্চিত হয়ে না হয়, দেশবাসীকে অনুরোধ করব এই নির্বাচন যাতে সুষ্ঠু হয়, জনগণ যাতে তার পছন্দের আদর্শ ব্যক্তি এবং দলকে বাছাই করে নিতে পারে, তার সপক্ষে নিজের ভোট দিতে পারে। এই জন্য দেশবাসী অবশ্যই আমরা সবাই মিলে পাহারাদারের ভূমিকা পালন করব। যুবকদেরকে বলবো, সাড়ে পনেরো বছর তোমরা ভোট দিতে পারো নাই, এখনো কারো কারো হয়তো বয়স হয় নাই, কিন্তু ভোটের আগে বয়স হয়ে যাবে। সরকারের কাছে আমাদের অনুরোধ, এই যুবকরাই লড়াই করে আজকের এই সরকারকে গঠন করে দিয়েছে। সুতরাং আপাতত পুরস্কার হিসেবে, উপহার হিসেবে যে যুবকদের বয়স শিডিউল ডিক্লারেশনের আগে আঠারো বছর সম্পন্ন হবে, তাদের প্রত্যেকের ভোট যেন নিশ্চিত করা হয়।